হলে ওকে ফাইন।
তার মানে আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে?
হ্যাঁ, পারিবারিকভাবে বা এটা
সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
অরিজিনাল এখন না,
ভিউয়ার্স, ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিয়ে নিয়ে আবারও হুলস্থুল কাণ্ড। চলুন জানা যাক আসল রহস্যটা কোথায়।
আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে। এটা হচ্ছে
অপু বিশ্বাস নিজের মুখে স্বীকার করছেন তার বিয়েতে তার মত আছে।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার এই দরকার ছিল।
আসল কথা। হয় আমার একটা সেটেল লাইফ দরকার। বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে,
পরিবারের মানুষগুলো যখন তাকে সবাই অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, সেই মুহূর্তে তিনি বিয়ের সিদ্ধান্ত নিলেন।
আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়। বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল
মা হওয়ার সময়টাও পারফেক্ট টাইম ছিল না।
ক্যারিয়ার এখন আবার তুঙ্গে ওঠার সময়ে তিনি কি সত্যি সত্যি আবার বিয়ে করছেন?
না। বাট তার মাঝখানে অনেক কিছু হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয়।
বন্ধুরা চলুন এবার চুলচেরা বিশ্লেষণে যাওয়া যাক। আসলে ঢালিউড কুইন অপু বিশ্বাস কি আবার বিয়ের পিঁড়িতে বসছেন, নাকি এখানেও রয়েছে অনেক বেশি কিছু ঝামেলা? আসলে বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এটা হচ্ছে আরও চার পাঁচ বছর আগের দেয়া তার একটি সাক্ষাৎকার, যে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তার ছেলে জয় যেহেতু ছোট, তার এখন বিয়ের বয়স হয়েছে এবং তিনি বিয়ে করতে চান। এই কথাগুলো বলেছিলেন যেই মুহূর্তে বুবলি জয়ের বার্থডে উপলক্ষে তার বেবি বাম্পের ছবি প্রকাশ করেছিলেন, সেই সময় তিনি কিছুটা ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। তিনি কি করবেন, তার মাও ছিল না, মাও চলে গিয়েছিল, অনেক কিছু মিলিয়ে তিনি আসলে একটা সাক্ষাৎকারে অভিমানের কথাগুলো তিনি বলেছিলেন। চার পাঁচ বছর আগের একটি ভিডিও থেকে কেউ সেই কথাগুলো কেটে নিয়ে এসে আবার নতুন করে চালিয়ে দিয়েছেন যে ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে অভিমান করে আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। আসল সত্যটা হলো এটা তিনি এটা তার বর্তমানের কোনো ভিডিওই নয় এবং শাকিব খানের সঙ্গে তার সম্পর্কটা এখন অনেক বেশি ভালো। তারপর থেকে তিনি কাজে ফেরবার যে জন্য যেই নিজেকে নতুনভাবে সৃষ্টি করেছেন বলাই যায়, কারণ সেই হরমোনাল প্রবলেম তাদের পারিবারিক, সেটাকে উপেক্ষা করে নিজের ফিটনেস ধরে রাখার যে প্রচেষ্টা, নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করার যে চেষ্টা, তাকে এখন যদি কেউ এই ভিডিও সামনে নিয়ে আসে এবং বলে যে তিনি এখন বিয়ের পিঁড়িতে বসছেন, তাহলে আসলে এটা হচ্ছে তার সঙ্গে কেউ গাদ্দারি করছেন এমনটাই বলা যায়। সুপারস্টার শাকিব খান তার এই ব্যাপারটা বুঝেই গেছেন যে এটা অপুর এখনের কথা না, এটা পুরনো কথা। যদিও প্রথমে তিনি অভিমান করেছিলেন, তার পরবর্তীতে অপুকে ফোন করেন যে তোমার কি আবার বিয়ে করতে হবে, বিয়ে করার জন্য তুমি এখন আবার কি পোস্ট করলে, কি ভিডিও দিলে। এবার অপু বিশ্বাস বললেন, কেন আমার কি বিয়ের বয়স হয়নি, আমি কি সারা জীবন এরকম একা থাকবো নাকি? আমার তো পরিবার লাগবে, সংসার লাগবে, আমার জয় বড় হয়ে গেছে, এখন তো আমি আর একা থাকবো না। যার ফলশ্রুতিতে শাকিব খান অভিমান করলেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।